তো আজি কম তোমাক মেডিসিন আৰু দানার বিষয়ে, হাঁসক কি কি দানা খোৱাং বা কীরকম করে মেডিসিন দেং। তো দানা আৰু মেডিসিনের বিষয়ে আজি মানে আলাপ করিম আর কি আজির ভিডিওটাত। তো শেষ পর্যন্ত দেখি থাকো। তো চলো ভিডিওটা আরম্ভ করি। হাই বন্ধু, কেমন আছেন? আশা করো সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে লাগছেন Ghoruwa Vlog। তো আজির বিষয়টা হল দানা আর মেডিসিন। মানে আজি তো মোর হাঁসগুলেনের বয়স প্রায় আজি চব্বিশ দিন হল। তো কালকে ওই থাকি আজি পর্যন্ত মানে বাজেটের যদি কোয়া যাং পঁয়তাল্লিশ টাকা করে একটা করে হাঁসের বাচ্চা, তো ওগুলোর মোটামুটি দাম পড়িল সাড়ে চার হাজার টাকা। তাৰপিছত দানা আনছং এক বস্তা ফ্রি স্টার্টার দানাটা, যেটা ব্রয়লার ফিড যেটা কয় যে ফ্রি স্টার্টার দানা, তো ওইটার এক বস্তার দাম হব লাগছে তোমার বাইশশো পঞ্চাশ টাকা। তো ওই বস্তাটা দিয়ে প্রায় আজি মোটামুটি চব্বিশ দিন চলিল, আরও মোটামুটি তিন চারটে দিন যাব, মোটামুটি নয় হাজার টাকা মোটামুটি ইতিমধ্যে খরচ গেল আর কি। দশ হাজার টাকাই ধরো আর কি। তো একশো হাঁসর দশ হাজার টাকা বর্তমান খরচ গেছে। আরও রাখি সত্তর দিনের দিন বিক্রি করিম আর কি, ওইটা মানে টার্গেট নিছুম। তা সত্তর দিনের দানা কেমন খাবে, আর একটা হাঁসের পাছত মোটামুটি হিসেব করবেন দুশো টাকা, মানে যদি কিনিন পঞ্চাশ টাকা তো দেড়শো টাকা তোমরা দানার পাশে রাখবেন আর কি। করে ধরলে একশো হাঁসের দাম পনেরো হাজার মানে হবা লাগছে আর কি। তা সত্তর দিনত বিশ হাজার টাকা দানা খাবে। তা মুই সত্তর দিন দানা খোয়াং পাক্কা ছোট বয়সত থাকি মানে বেচা পর্যন্ত সত্তর দিনের ভিতৰত তো মোটামুটি দুইশো ছষট্টি টাকা করে মানে ডেইলি আসবে আর কি। ওই পনেরো হাজার টাকা যদি মুই সত্তর দিন ডিভাইডেড দেন তাহলে ডেইলি মানে দুইশো ছষট্টি টাকা করে আসবে। তা দুশো এবার খোয়া লাগবে স্টেটার দানা, আগেরটা সতেরোশো পঞ্চাশ টাকা, তা পঁয়ত্রিশ টাকা করে কেজি পড়িল। তো ওই হিসেবে মোটামুটি দিনত তিন কেজি করে দানা, তিন কেজি চাউল, এটা হল ছয় কেজি, দিনত হল চাউল হল তিন কেজি, দানা হল তিন কেজি, আর মইলেটা হল ছয় কেজি। তা আমার মানে মইলের কেজি চলি আছে বারো টাকা, আতপ চাউলের কেজি চলি আছে তোমার পঁচিশ টাকা। এই হিসেবে আড়াইশো টাকার ভিতরত আসে আর কি তিন কেজি দানা। কারণ হচ্ছে মেডিসিনের উপরত রাখা লাগবো আর কি। যেমন ছোটো ছোয়া সিজারিং করা ছাওয়া সেরকম নর্মাল ছাওয়ার একটা দেখবেন গ্রোথটা কীরকম আসে বা তাকত পাতি কীরকম, সিজারিং করা ছাওয়ার একটা দেখবেন তাকত পাতি কীরকম। তা গতিকে খোয়ার উপরত গোটা মানে ডিপেন্ড করা লাগবে। কি বলে ল্যাকজিন পাউডারটা দিলেন বিকেল বেলার টাইমটা তোমরা ওর লগত ভিমারেলটা দিবেন আর কি। ল্যাকজিন পাউডারটা তা মোটামুটি এক চামচ মানে এক কেজি দানাত আর কি, বিশ গ্রাম প্যাকেট মোটামুটি আশি টাকা করে নেয় আছে ভেটেরিনারি ফার্মাসিগুলো, ওই ফার্মাসিগুলো মানে খবর নিলে পাবেন। তারপরে ওর লগত খাওয়াবেন ভিমেরেলটা, ভিমের এক লিটার জলত ওই এক মুখুরে করে দিবেন আর কি। তো এই দুইটা গেল। এসিজেড পাউডারটা তারপরের দিন ওইটা দিবেন। তারপরের দিন সকালে ধরো এসিজেড পাউডারটা দিলেন, ওটার দাম হবা লাগছে তোমার চল্লিশ টাকা, বেশি দাম নয় প্যাকেটটা।
আর দিবেন ফাইটোগেল প্লাসটা। ফাইটোগেল প্লাসটা প্রায় মোটামুটি মুই যেটা নিয়ে যাচ্ছ ওটা তিন লিটারই ড্রাম আর কি। এটা বিশেষ কত নিছে, তিনশো বা চারশো টাকা ওরকম কিবা নিছে, তার বেশি নেই নেই। ওইটা মোটামুটি এক মুখরা করি আর কি। তো ওইটাও এক লিটার পানিত এক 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 মুখরা। তো দানাটার লগত যে ল্যাকজিন কি পাউডারটা যখন দিবেন, এসিজেড পাউডারটা, ওইটাও এক চামচ করে দিবেন। তো এরকম করে মানে রোজ চলে যাবেন আর কি। তারপরে ওটা রোজ চলে যাবেন। মোর পর্যন্ত এলা পর্যন্ত কোনো ভগবান দিয়ে মানে লেংরা ফেংরা কোনো এলাও হয় নাই। আগেরগুলো যেরকম আনছিলাম এরকম সময় লেংরা ফেংরা হয়ে একে অবস্থা কাহেল করে দিছে। চব্বিশ দিন হল, এই চব্বিশ দিনের ভিতৰত মোটামুটি বহুত মোর মারা গেছিল। তো এবার ভগবান দিলে একটাও অবশ্য বিয়া হয় নাই। তো এক্সপিরিয়েন্সটা মেইন হল এক্সপিরিয়েন্সটা, বুঝছেন? তোমার এগুলিন কথা কোনোদিনও কায়ক খুলি কবার নয়, এটা মুই কৈ আছো। কারণ কি কত, মোর চ্যানেলও নতুন, ব্যবসাও নতুন, সব কিছুই নতুন আর কি। তো তোমরা যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখি যান তো গোটাই মানে ডিটেলসখোনা তোমরা পাবেন, তোমরা নিজেও পুষ্পের পাবেন যে হাঁসত লাভ না মুরগির লাভ নাকি। ইয়ার পাছত মানে মুরগি একশো আনং বুলি ভাবি আছো, দেখো মুই ফির প্র্যাকটিক্যালি কৰি দেখো যে মুরগিত ফটাফট পয়সা পাওয়া যায় না বেশি পয়সা পাওয়া যায় না তোর হাঁসত বেশি পয়সা পাওয়া যায়। গোটে দানা পানি শোনা খোয়া যাবেন, আশা করং করে ভালে থাকবে। তো আজির ভিডিওটা এই পর্যন্তই আর কি। তো দেখি যদি ভিডিওটা ভালো পাচ্ছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। তোমরা বলেন কিন্তু ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট কিছু না করেন, এটাই মানে বেয়া লাগে। কারণ তোমরা বলেন কি লাইক একটা যদি লাইক দিন, একটা যদি কমেন্ট করেন না, মোর মানে আরও মন মনত মানে ফুর্তি জাগে আর কি, আরও নতুন নতুন বা মোরও মনটা যায় না আজি ভিডিওটাত মোর ভালো রেসপন্স গেছে রে, আমি আরও একটা ভিডিও বানাং বা আরও মানুষক জানাং আর কি। তো এরকম করে মানে মন মনোবলটা করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করিয়ে। তো আরও এরপরে নেক্সট ভিডিও আসি আছে। তো আজি এইটুকুই, ধন্যবাদ।